আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম আর একটি নতুন মন্ত্র ও গুরুত্বপূর্ণ কার্যকরী মন্ত্র। এই মন্ত্রটি দ্বারা আপনি আপনার দেহকে বন্ধন করে রাখতে পারবেন সারা জীবনের জন্য। কোনো কুফরি, কোনো বদনজর, কোনো খারাপ জিনিসের প্রভাব আপনার শরীরের উপর পড়বে না। আপনারা অনেকে আমার কাছে বলছেন যে আপনাদের অনেকে শরীর নষ্ট করে দেয়, জাদু টোনা করে আপনাদের উপর ক্ষতি করার চেষ্টা করে। আজকে এই মন্ত্রের মাধ্যমে আপনারা সেই সকল সমস্যা থেকে সমাধান পেতে পারবেন, ঠিক আছে? আর আমার চ্যানেলে যারা নতুন আছেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আমার চ্যানেলে অত্যন্ত পুরাতন পুরাতন গুপ্তবিদ্যা পাবলিশ করা হয়, যেগুলো আপনার কোনো না কোনো কাজে নিশ্চয়ই লাগবে, ঠিক আছে? আর আপনাদের যদি কোনো সমস্যা হয়, যে কোনো সমস্যার জন্য স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, আমার নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাকে যে কোনো সমস্যার সমাধান ইনশাআল্লাহ আমি করার চেষ্টা করব। এখন এবার মন্ত্র মেন টপিকে আসা যাক। স্ক্রিনে আপনি যে মন্ত্র দেখতে পাচ্ছেন, মন্ত্রটি একদম ছোটো, কিন্তু মন্ত্রটি অত্যন্ত কার্যকরী, ঠিক আছে? এই মন্ত্রটি আপনারা প্রথমত ভালো করে মুখস্থ করে নেবেন। মুখস্থ করা হয়ে গেলে আপনাদের একটা কাজ থাকবে, মন্ত্রটি মাত্র 7বার পাঠ করবেন। 7বার পাঠ করে আপনার শরীরে 7টি ফু দেবেন, বাস এটাই আপনার কাজ হয়ে যাবে। আপনি যখনই মন্ত্রটি প্রয়োগ করবেন তখন সারা জীবনকার জন্য আপনার দেহটি বন্ধ নিয়ে যাবে, ঠিক আছে? কোনো খারাপ জিনিস, বদনজর, কোনো কুফরি কালাম, কোনো বান মারা, বানটোনা করা, যত কিছুই আপনার শরীরে থাক না কেন অটোমেটিক কেটে যাবে এই মন্ত্রের প্রভাবে। এই মন্ত্রটি যতটুকু ছোটো মনে করছেন কিন্তু ততটুকু ছোটো নয়, মন্ত্রটি অত্যন্ত কার্যকরী ও গুরুত্বপূর্ণ মন্ত্র। আমার কথা আশা করি বুঝতে পারছেন। আমি যে নিয়ম অনুসারে বললাম ওই নিয়ম অনুসারে যদি কাজ করতে পারেন ইনশাল্লাহ আপনারা 100% ফলাফল পাবেন, এটা আমার গ্যারান্টি, বুঝতে পারছেন? আর মনে করেন যে অনেকেরই আমি শুনেছি অনেক রকম সমস্যা হয়, যেগুলো মনে করেন যে আপনার উপরে জাদুবিদ্যা প্রয়োগ করা হয় বা খারাপ জিনিস ছাড়া হয়, যার জন্য আপনাদের শরীর ভেঙে যায়, আস্তে আস্তে নিস্তেজ হয়ে যায়, কোনো কাজকর্ম করতে পারেন না। এই মন্ত্র দ্বারা আপনারা সেই সকল সমস্যা থেকে সমাধান পেতে পারবেন, ঠিক আছে? আর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যে কোনো যোগাযোগের প্রয়োজন হলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আপনাদের যে কোনো কাজ সম্পাদন করে দেওয়া যাবে ইনশাল্লাহ, ঠিক আছে? যেরকম আপনার বান কাটানো, বান মারা, আপনার ভালো মানুষকে কাছে নিয়ে আসা, জিনে ছাড়ানো, সব কিছু এ টু জেড যতগুলো কাজ কার্যকলাপ করা হয় সবগুলোই আমরা এখানে করে থাকি। আর আপনাদের মাঝে আমি যেগুলো মন্ত্রগুলো শেয়ার করে থাকি প্রত্যেকটা আমার পরীক্ষিত ও মনে করেন যে প্রয়োগকারী মন্ত্র। আমার প্রয়োগ করে যখন ফলাফল পাই তারপরে আপনাদের মাঝে আমি শেয়ার করি। অনেকে বলেন যে আমি আমার মন্ত্রের ফলাফল পাই না। আপনারা যারা আন্দাজে ব্যবহার করেন, আন্দাজে ব্যবহার করার কাজ না। মন্ত্র এমন একটি বাক্য যেটি মুখের কথায় কাজ করে, ঠিক আছে? কারোর আন্দাজের কথায় কাজ করে না। আমি যে নিয়ম মতন বলে দেবো, নিয়ম মতন যদি কাজ করতে পারেন 100% কাজ করবে, এটা আমার গ্যারান্টি। কারণ এগুলো সব আপনার কামরূপ কামাখ্যা মায়াংয়ের যেগুলো মন্ত্র থাকে সবগুলো আদি ও আসল মন্ত্র, ঠিক আছে? এই মন্ত্রগুলো মিস হওয়ার কোনো সম্ভাবনাই নেই। আশা করি আপনারা আমার কথা বুঝতে পারছেন। আর মন্ত্রটি যদি কাজ হয় আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, ঠিক আছে? আপনাদের মাঝে আরও ভালো ভালো কিছু মন্ত্র নিয়ে আসার চেষ্টা করব। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে, ঠিক আছে? আপনারা সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। এই মন্ত্রটি যেভাবে কাজ করতে পারলাম, কাজ করলে ইনশাল্লাহ 100% কাজ হবে, গ্যারান্টি।